গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত Aratir daily vlog-এ। একটা নতুন ব্লগ নিয়ে আজকেও হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো চলো, আমি আজকে ঘরেই বাজার করে নিচ্ছি। আমাদের এখানে একজন আছেন দিদি, সে সবজি টবজি বিক্রি করেন, তো তার কাছে আজকে সব কিছু কিনে নিলাম। এখানে পালং আর শিমটাই কিনেছি, একটা মিক্সড ভেজ বানাবো। এদিকে মুড়ির চালও আমি বেশ পরিমাণে ভিজিয়ে দেখতে পাচ্ছ, অর্ধেকটা আছে এখানে, অর্ধেকটা গামলা, অত বড় গামলার। তাই হোক, চলো এখন ছাদে চলে এলাম। চালটা একটু নুন মাখিয়ে নিয়েছি, তারপর চলে এলাম ছাদে। ছাদে বেশ কয়েকটা ফুল ফুটেছে, আসছিলাম না কিন্তু ভাবলাম যে না, তখন পরে যদি বিকেলে গিয়ে দেখি অনেকগুলো ফুল আছে, তখন আবার আমার আফসোস হবে, এত মনটা খুঁতখুত করবে যে কয়েকটা ছিল আর আমি ঠাকুরকে দিলাম না। সেই জন্য আমি একবার যতই ব্যস্ত থাকি না কেন, পুজো করবার আগে ঠিক আমি চলে আসি একবার ছাদে ফুল দেখার জন্য। কারণ এইগুলো আমি অনেকবার এরকম হয়েছে যে আমি হয়তো তুললাম না, আর পরে বিকেলে দেখেছি, তখন খুব খারাপ লাগে আমার। পুজো করে চলে এসেছি। এই যে এখানে যে মাছ, মাছটা একটু আর সর্ষে দিয়ে করবো। তো এখনও সবজি কাটিনি, সবজি সব রাখা আছে, দেখতে পাচ্ছি, এগুলো সব সকালবেলা কিনলাম। তো এই সর্ষে ফুলটা আছে, এটা একটু দেখা যাক কিছু করবো। আগে মাছটা ভেজে নিই, চলো। তাওয়া তো গরম হয়ে গেছে, মাছটা ভাজবো, তারপর রান্নাটা বসাবো। এই মাছটা আসলে কেনা নয়, এই মাছটা দিয়েছে একজন আমাদেরকে খাবার জন্য, গিফট গিফট হিসাবে দিয়েছে, বুঝতে পারছো তো। তো ছেলে একটা ভাজা মাছ খেয়েছে আগে, আর ওকে বলা হয়েছিল কম করে দেওয়ার জন্য। তো যাই হোক, চলো, কতগুলো গিফট এসছে দেখো, মাছ এসছে, এখানে জিলিপি আছে, জিলিপিটা খেয়েছি, আর এই এতগুলো বেড়ে গেছে। আমি বললাম মিষ্টি কেউ দিতে চাইলে নিও না, কিন্তু বলছে কী করবো, দিয়ে গেল তো কিছু করার নেই। তা খুন্তিটা আনিনি, ঝুড়িতেই রয়ে গেছে খুন্তিটা। খুন্তিটা দেখতে পাচ্ছি না, দাঁড়াও খুঁজি। এখানে সব রকম সবজি মিশিয়ে নিয়েছি, মিশিয়ে কেটে নিয়েছি। এখানে আছে তোমার কুমড়ো আছে, বেগুন, বিনস, মটরশুঁটি, গাজর আর শিম আছে। এটার সাথে আমি দেবো শীষ পালংটা দেবো। শীষ পালংটা কাটা হয়নি, এটাকে মশলাগুলো ভাজতে দিই, এগুলো ভাজতে ভাজতে তারপরে শীষ পালংটা কাটবো, কেটে মিশাবো। চলো আজকে হচ্ছে এরকমই একটা মিক্সড ভেজ আর মাছের একটু ঝাল দেওয়া করবো, টমেটো সর্ষে দিয়ে, আর কি করা হয় দেখা যাক। আপাতত এটা ঠিক আছে। আর কুলের চাটনি করবো একটু। চলো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি গ্যাসটা একটু মুছে নিচ্ছি। গ্যাসটা মুছে নিলে না একটা অনেক বড় কাজ হয়ে থাকে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ভাবটাও লাগে, নিজেরও ভালো লাগে মনটা। আর একটা অনেক বড় কাজ হয়ে গেল এরকম একটা ফিলিংস হয়। তো চলো আজকে তো এখানে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর সম্পূর্ণ রান্না কী কী হয়েছে না হয়েছে তোমাদের এখনও দেখায়নি। তো চলো গ্যাসটা মুছে নিই, তারপর তোমার সাথে রান্নাগুলো এক এক করে শেয়ার করবো। তো এখানে দেখে নাও একটা সব মেশালিয়ে তরকারিতে হয়েছে। পালং শাকের শীষ পালং দিয়ে করতে বেশ ভালো লাগে এটা খেতে। আর টমেটো সর্ষে দিয়ে করেছি মাছটা, এখানে একটু টমেটো পোড়া করেছি, আর আছে পেঁয়াজ কুচি ভাজা করে একটু মুসুর ডালটা ছুকেছি, আর আছে আলু পোস্ত। আলু পোস্তটা অবশ্য ছেলের জন্য করলাম।
এখানে আমি করেছি সজনে ফুলের চচ্চড়ি কুমড়ো দিয়ে, বেগুন দিইনি আজকে। এটা এত মিষ্টি হয় না কুমড়োটা দিয়ে, তোমরা কুমড়ো দিয়ে একবার খেয়ে দেখবে যে কষা ভাবটা লাগে সজনে ফুলে, সেটা কিন্তু কুমড়ো দিয়ে করে লাগে না। সবজিটা হয়ে যাওয়ার পরে আমি এখানে কিন্তু রুটি করতে শুরু করে দিয়েছি। আর সজনে ফুলের, আমি আবারও বলছি, সজনে ফুলের তরকারি তোমরা কুমড়ো দিয়ে করে দেখবে, চিনি দেওয়ার দরকার নেই, কষা ভাবটা একদমই লাগে না। চলো রুটিটা হয়ে যাক, এখন বাজে নটা দশ। আজকে রাত্রে আইটেম দেখো, এখানে যে শাকের চচ্চড়িটা যেটা করেছিলাম মিক্সড ভেজ ওবেলা, আলু পোস্ত সব কিছু ওবেলার অবশ্য চপটা চটকে নিয়েছি, মাছের ঝাল এসে সরি এটা হচ্ছে তোমার ফুলকপি সজনে ফুলের চচ্চড়ি কুমড়ো দিয়ে যেটা বললাম, আর মাছের ঝাল আছে, আর আছে এখানে রুটি তো রয়েছে, আর আছে তোমার রসগোল্লা। এই হচ্ছে আজকের আইটেম। আর আছে মুসুরের ডাল, তো মুসুরের ডালটা আর ভাবছি বের করবো কিনা ভাবছি, যদি কারো অসুবিধা হয় তবে তাকে দেবো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। Good night.